একটি স্বপ্নের দিন হঠাৎ পরিণত হয় দুঃস্বপ্নে। স্কুলের ঘণ্টাধ্বনি থেমে গিয়েছিল এক বিকট বিস্ফোরণের শব্দে। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সোমবার ২৯ জুলাই দুপুরে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি সরাসরি স্কুলের প্রাইমারি ভবনের ওপর আছড়ে পড়ে। বিস্ফোরণের তীব্রতায় জ্বলে ওঠে আশপাশের ভবন, দোকান, নির্মাণ সাইট। আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে ধোঁয়া, আগুন, আতঙ্ক এবং কান্না। শিক্ষার্থীর কণ্ঠে শোকাবেগ। আমার হাতের মধ্যে যে শিশুটি ছিল তার শরীরের ৯৫% পুড়ে গেছে। আমার সঙ্গে আমার থাকা আমার ছোট ভাগ্নির শরীরও ২০% পুড়েছে। দুজনেই এখন আইসিইউতে। ভেতরে কেজি থেকে ষষ্ঠ শ্রেণীর বাচ্চারা ছিল। চোখের সামনে আগুনে পুড়ে যাচ্ছিল কোমল প্রাণ। চিকিৎসার জন্য ছুটে আসা অভিভাবকদের অনেকেই ছিলেন না ও ঘটনাস্থলে। আরেকজন শিক্ষার্থী জানায়, আহতের সংখ্যা প্রায় ১০০ থেকে ২০০ জন হবে। ডাক্তার অভিভাবকের সাইন চাচ্ছিল। এক গার্ডিয়ান ফোনে আমাকে সাইন দিতে বলেন, আমি দিয়ে দিই। এই হৃদয় বিদারক দুর্ঘটনা এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নারী ও শিশুসহ ৫০ জনের বেশি দগ্ধ, যাদের অধিকাংশই ছাত্রছাত্রী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায়, দাউ দাউ করে জ্বলছে আগুন, আতঙ্কে ছুটছে মানুষ, ভয়ার্ত জনতার ভিড়ে কান্না আর চিৎকার মুখর হয়ে উঠছে উত্তরার আকাশ। ঘটনাস্থলের পাশে মেট্রো রেলের লাইন, আর কিছুটা এদিক সেদিক হলে হয়তো আরো বড় বিপর্যয় ঘটতে পারত। এই একটি মুহূর্তে থেমে গেল অনেক শিশুর শৈশব। এই একটি বিস্ফোরণে আগুনে জ্বলে উঠল বহু পরিবারের স্বপ্ন। এই একটি দিন বদলে দিল বহু জীবন। আইএসপিআর জানিয়েছে, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে, কিন্তু উত্তরার আকাশে এসে এক বিভীষিকাময় পতনের মধ্য দিয়ে শেষ হয়ে যায় সেই উড্ডয়ন। আমরা শুধু প্রশ্ন করতে পারি, শিশুরাও কি আজ নিরাপদ নয়? আমাদের স্কুল, আমাদের ভবিষ্যৎ, আমাদের শিশুরা, তারা কি এরকম আতঙ্কে ক্লাসে যাবে প্রতিদিন? আমাদের হৃদয়ে রয়ে গেল ক্ষত। উত্তরার শিশুরা যেন আর কখনো এমন ভয়াবহ দিন দেখতে না পায়, এই প্রার্থনাই আজ সবার মুখে। Sadia Sultana Chapni, Bangla News40 news desk.